আমরা তো জানতামই না আমার টুইন বেবি কি কি, কিছুই তো জানি না। তখন পুরো ফেসটাই এটা বেবির।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো আমরা একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। এখন বাজে সকাল 8:10। তো 8:10 হয়ে গেছে, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে যা কাজ থাকে বাসি ঘরে তো সবই আমার কমপ্লিট হয়ে গেছে, যেমন বাসন মাজা, ঘরে নাতা দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি ব্রাশও করে নিয়েছি, স্নানটা করিনি, স্নানটা করব। আমি ব্রেকফাস্টটা তৈরি করে তারপরে স্নান করব, কারণ 8:10 হয়ে গেছে, মানে আমাকে তো খেতে হবে, বেশি দেরি করে খেলে তো হবে না। তো সেই মতো আর আমি সব আমাদের ঘরে চাটা হয় না, আমরা কেউ চাও খাই না সকাল সকাল, তো সেই মতো যাই খাই না কেন একটু ব্রেকফাস্ট করে খেয়ে নিই, তো যত তাড়াতাড়ি হোক। আর আজকে হলো সানডে, আর অন্যান্য দিন হলে ব্রেকফাস্ট বানানো খুব একটা ঝামেলা থাকে না। আজকে একটু তৈরি করতে হবে, তার কারণ আজকে সানডেতে সেন্টারে খিচুড়ি দেবে না, আর তাছাড়া মুড়িও নেই, শেষ হয়ে গেছে। মুড়ি টুড়ি থাকলে কিছু একটা খেয়ে নিতাম, তো মুড়িও শেষ হয়ে গেছে। আর ভাত আজকে করছি না, যেহেতু সানডে, সোনু স্কুলে যাচ্ছে না, ও স্কুলে গেলে ওকে ভাত করে দিই বা সেন্টার থেকে খিচুড়ি এনে খিচুড়ি খেয়ে স্কুলে যায়। তার আগে একটু হালকা টিফিন করে নেয় মুড়ি টুড়ি। তো যেহেতু আজকে স্কুল নেই, তো বললো যে মা আজকে আর ভাত করতে হবে না, ঠিক আছে আজকে যখন ভাত খাবো না ডিসিশান নিয়েই নিয়েছি যে সকালে ব্রেকফাস্টে, তো সেই মতো আজকে একটু গোলা রুটি করবো আটা দিয়ে আর গুড় দিয়ে খাবো। জানোই তো এখন কিসের সিজন, গুড়ের সিজন, তো নলেন গুড়ের সিজন, তো সেই মতো আজকে খেজুর গুড় দিয়ে খাবো গোলা রুটি। আর তার সঙ্গে আছে পিঠে। আমাদের পাশের বাড়ি একজনের ঘরে, জায়ের ঘরে পিঠে দিয়ে গেছে, ওদের ঘরে পিঠে হয়েছিল তো পিঠে দিয়ে গেছে, তো পিঠে আর তার সঙ্গে আছে গোলা রুটি। তো চলো আজকে ব্রেকফাস্টটা চটচট করে তৈরি করে নিই, খেয়ে নেবো, তারপরে আমি যাবো স্নান করতে, কারণ অনেকটাই বেলা হয়ে যাবে। আর যখনই ভাত ব্রেকফাস্টে থাকে তখন কিন্তু আমি তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুরকে ফুল টুল দিয়ে তারপরে ভাত খাই। কিন্তু যেহেতু আজকের পিঠে বা গোলা রুটি এই সমস্ত কিছু খাচ্ছি, এটা তো আর কি বলে শুকুর হয় না, তো তার জন্য একটু খেয়েই যাব, খেয়ে তারপরে যাব স্নান করতে, তারপরে করবো ঠাকুর সেবা। তো এই হচ্ছে সমস্যা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই যে এখানে আমার আটা গোলানো হয়ে গেছে, জলের সঙ্গে ভালো করে পাতলা করে গুলিয়ে নিয়েছি। চলো এবার তৈরি করার পালা। আর এখানে আছে পাতা, বাঁশ গাছের পাতা কালকে কুড়িয়ে এনেছিলাম, তো পাতা দিয়ে রান্না করব। গ্রামের দিকে এইরকমই জ্বালানি দেওয়া হয়, পাতা, খড়, কুটু এইগুলো দিয়েই। তো চলো।
এই হলো আমার সবগুলো রুটি নরম তুলতুলে, একদম পাতলা নরম তুলতুলে হয়েছে। আর এই হলো পিঠে, আর একদম যাকে বলে খাঁটি গুড়।
কেমন?
হুম,
অসাধারণ না? এবার আমি একটু খেয়ে দেখি।
অসাধারণ।
যখন বাপের বাড়িতে থাকতাম তখন কিন্তু আমরা বাড়িতেই গুড় তৈরি করতাম।
তুমিও নিজে পাগল হয়ে যাবে। খাও
কি সুন্দর কালার,
খাও একবার। ঠিক কথাই বলেছি।
অসাধারণ।
গরম গরম গরম,
আমরা মা ছেলেতে মিলে খাচ্ছি, ওর পাপা কিন্তু এখনও বাথরুমে আছে। ওর আস্তে আস্তেই আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তবে ওর জন্য যে রাখবো না তা না, ওর জন্য রেখেই খাবো।
গরম। পুলি পিঠে খেয়ে দেখি একটু।
কোনটা বেশি ভালো লাগছে? পিঠে? এবার একটা পিঠে খেয়ে দেখি।
আমার কাছে পিঠের থেকে
বেশি ভালো লাগছে,
ওই গোলা রুটির সঙ্গে গুড়টাই বেশি ভালো লাগছে, তাই না? বাবু হয়ে বসো। তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, তাই তো? আর এখানে দেখো আর বর কীভাবে ঘুমাচ্ছে, সকালে ব্রেকফাস্ট করে ঘুমিয়ে পড়লো। কি মানুষের বাবা, রাত্রে ঘুমায়নি নাকি? সত্যিকার ও রাত্রে খুব কম ঘুমায়, 3টার দিকে আরও ঘুমায়। তো তার প্রত্যেকদিন ঘুমায় না, আজকে দেখলাম যে ঘুমিয়ে পড়লো, তারা একটু সুড়সুড়ি দেই ওর কানে। রান্না করতে। আর আজকের কি রান্না হবে সব কিছু স্পেশাল স্পেশাল আজকে, চলো দেখে দিই। এখানে আছে একটা আলু, একটা ডিম, এটা সোনুর জন্য ডিমের ঝোল। আর এখানে আছে কয়েকটা মাছ, সমুদ্রের মাছ। জানোই তো সমুদ্রের মাছ সোনু খায় না, তো তার জন্য ডিম আর আলু দিয়ে ঝোল হবে। আর আমিও তো মাছ খাই না, তার জন্য এটা শুধু সোনুর পাপার জন্যই হবে। তো এটা। আর এই যে চাল ধুয়ে রেখেছি, আমাদের তিনজনের বেশি হয়ে যাবে, অনেকটাই চাল নেওয়া হয়ে গেছে আজকে। যে ভাত বসিয়ে দিয়েছি, এখনও উনুন ধরায়নি, পাতা আছে, পাতা দিয়ে উনুন ধরাবো, পাতা জাল দেবো। জন্য ডিমের ঝোল আর বাবার জন্য মাছের ঝাল হবে আলু দিয়ে। আর তাহলে আমার জন্য কি হবে, তো আমিও একটু টক বানাবো, অল্প দু একটা তিন চারটার মতো মাছ দিয়ে দেবো ওতে। তো চেষ্টা করব খাবার খেতে তো হবে, কিছু করার নেই। ডিমের ঝোল তো আমি খাবো না, এই মাছের ঝালও খাবো না, একটু টক দিয়েই খাবো। তো এটা হলেই হয়ে যাবে। আর এখানে আছে দুধ, এটা রাত্রের জন্য, প্রত্যেকদিন 500 করে দুধ নেওয়া হয়। সোনু রান্নাটা হয়ে গেল। সোনু, তোমার গরম গরম ডিমের ঝোল।
গরম গরম।
ওর আবার কি হয় বলো তো, তোমাকে দেখাবো। সোনু স্নান করে আসলে ওখানে ওর আবার মানে বেশি কোনো তরকারি হয়, একটা তরকারি রান্না করে তো একটু টেস্টফুল হলেই হয়ে যায়, তাই না? তো এই যে ওকে একটু ভাত দিয়ে দেব, তারপরে আমাদের রান্নাটা করব।
কি মাছ?
নুলি নুলি
রুলি মাছ।
নুলি।
হ্যাঁ সোনু রেডি খাওয়ার জন্য। একটা থালা তো ভাত বেড়ে দিচ্ছি বাবা, ওইখানে আছে ওই যে ডিমটা যে আছে, ডিমের নিচে থালা, ওখান থেকে একটা দাও। সোনু অনেক কাজ করে, অনেক হেল্প করে দেয় আমাকে, তাই না? এটা আমার ঘরের মুরগির ডিম, কত বড়। সোনুর খাওয়া কমপ্লিট আর আমার রান্নাও কমপ্লিট। প্রথমে দেখে দিচ্ছি টক, তো আলু বেগুন আর কয়েকটা মাইতে পাকা তেঁতুলের টক, আর এখানে আছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, আর এখানে আছে সোনুর বেঁচে থাকা একটু ডিমের ঝোল। আর এখানে আমি নিভা উনানে দুধ বসিয়ে দিয়েছি, বসে বসে গরম হলে না সে দুধের টেস্ট আলাদা হয়।
গরমে কি হবে? ম্যাঙ্গো আর তরমুজ। আর সালা করছি যেগুলো গুলো সেগুলো হয়েছে। শীতের হচ্ছে অরেঞ্জ আর বেদানা, পমিগ্রানেট শীতের ফল।
নাকে সর্দি আছে, সর্দি লাগেনি?
কজন এরকম 1:30টার সময় পড়তে বসে বলো শোনো? ওই কজন এরকম 1:30টার সময় পড়তে বসে?
হ্যাঁ,
এতবেলা খাওয়ার পরে কে পড়তে বসে?
খাবো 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 খাবো।
খাওয়ার পরে লোক ঘুমায়, আর তুমি কি পড়তে বসে এখন? তার কারণ তোমার ইংলিশটা কমপ্লিট হয়নি।
আমি হয়ে যাবে, হয়ে যাবে, কোনো চিন্তা করলে হয় নাকি?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তো,
চিন্তা করলে জীবনে হয়, চিন্তা করলে হয় নাকি জীবনে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তারপরে ঘুমাও। ঘুম থেকে উঠে টিউশন আছে, যাও তাড়াতাড়ি।
আচ্ছা, ইংরেজি হতে।
আমি আর পাপা খাই। হে গাইস, দুপুরে খাওয়াটার পরে ঘুমিয়েছিলাম, আর এখন বিকালে যে কাজগুলো সব কিছু করে নিয়েছি। আর এখন যাব বাজারে। বাজারে আজ হলো বৃহস্পতিবার, আজকে সানডে, রবিবার। আজকে রবিবার আমাদের বাড়ির পাশে বাজার হয়, শুধু রবিবার নয়, বৃহস্পতিবার আর রবিবার করে বাজার হয়। আর আমি যাই বাজার করতে, কি লাগে না লাগে তাই আমি সব কিছু দেখে শুনে বাজার করে আনি। আর যদি দূরে হতো তাহলে যেতাম না, যেহেতু বাড়ির পাশে তাই বাজার যাই আমি। চলো এখন যাব বাজার, টুকটাক করে বাজার করে আনবো। বেশি বেশি আনবো না, যেহেতু 2-3 দিন পরেই বাজার হয়, রবিবার বৃহস্পতিবার সপ্তাহে দুদিন বাজার হয়, তার জন্য বেশি বেশি কিছু একটা আনি না, শুকিয়ে যায়। তো যতটা প্রয়োজন ততটা আনি। তো চলো বাজার থেকে আসি, তারপরে আবার কথা হচ্ছে। বাজার করে নিয়ে চলে এসেছি, আর অনেক কিছু হয়ে গেছে। ভেবেছিলাম যে অল্প অল্প কিছু বাজার করবো, এটা আর হয়ে ওঠেনি, অনেক কিছু বাজার করে ফেলেছি। চলো দেখাই কি কি বাজার করে এনেছি। এখানে সব মশলা বাজার আছে। এখানে আছে মৌরি, জিরে, পাঁচ ফোড়ন, সরষা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হ্যাঁ, এটা হলুদ গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে সর্ষের তেলের পাউচ, একটা স্কচ ব্রাইট। আর সন্ধ্যা দেওয়ার বাতি ছিল না, শেষ হয়ে গেছে, তার জন্য নিয়ে আসলাম। সন্ধ্যা দেওয়া হয়নি এখনও, সন্ধ্যা দেবো আমি এরপরে। আর এখানে কি শাক বলো তো, এটা আমাদের দুদিন হয়ে যাবে।
খুব ভালো লাগে খেতে। চিনতে পেরেছো? চিকনি শাক। তো চিকনি শাক নিলাম, আর তার সঙ্গে লাইট কিন্তু কিনিনি, লাইটে গ্যাস ছিল না, গ্যাসটা করে আনলাম, পাথর চেঞ্জ করলাম, চাকাও চেঞ্জ করলাম। এই আরও তো ব্যাগে আছে। উচ্ছেটা খেতে ভালো লাগে, বিশেষ করে আমার মা এই সময় একটু তেতো তেতো খাওয়া উচিত, তার জন্য নিয়ে আসলাম। এমনিতে খাই, আবার এই সময় খাওয়াটা সব থেকে ভালো। সঙ্গে আছে বেগুন, একটা কুমড়ো, ছোট করে একটা কুমড়ো নিয়েছি এই যে, আর টমেটো। আর এখানে আছে ছোট ছোট সাইজের নতুন আলু, এই যে, আর বার করছি না। এই যে টমেটো, বেগুন আর আলু, এইগুলোই বাজার করেছি। প্রত্যেক বাজারে কিন্তু ফল কিনি, এ বাজারে ফল কিনিনি, কারণ বাড়িতে প্রচুর ফল আছে। কারণ বৃহস্পতিবার গেছিলাম তমলুকে স্ক্যানার করতে, তো ওই দিন অনেক ফল কিনে আনা হয়েছে। তাছাড়া আগে থেকে অনেক ফল ছিল, সেই মতো আর ফল কিনিনি, বেকার বেকার নষ্ট হবে। চলো দেখাই, তোমরা হয়তো বিশ্বাস করতে পারো না, তোমাদের দেখে দিই অনেক ফল আছে এখনো। দেখো কত ফল। এটা বাদাম, বাদাম ভাজা আছে, কুল আছে, আপেল আছে, কমলা আছে, বেদানা আছে, আঙ্গুর আছে, নাশপাতি আছে। খেজুরটা আমার ভীষণ খেতে ভালো লাগে। এটা শেষের মাথায়, শেষ হয়ে গেলে আবার আনবো। আর এই যে আঙ্গুর। তো এত ফল আছে, তার জন্য আর আজকে আর কোনো ফল কিনিনি। এই হলো আজকের বাজার। আর সোনু নেই বাড়িতে, সোনু স্টেশন গেছে, ও আসবে আরও কিছুক্ষণ বাদে, ওকে আনতে যেতে হবে। আর আজকে রাত্রে সেরকম কিছুই রান্না হবে না, কোনো সবজি টবজি রান্না করছি না। দুধ আছে, আলুঙ্কা ভাত, এটা হলেই আমাদের হয়ে যাবে। দুধ থাকলে আর সেরকম কিছু দরকার হয় না সবার, তো এটা হলেই হয়ে যায়। তো চলো এখন দেবো সন্ধ্যা, তারপরে আসছি, যে রিপোর্টগুলো করেছিলাম ওগুলো নিয়ে আসছি। চলো এবার আমার রিপোর্টগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। সবগুলো মানে যেগুলো করার এ পর্যন্ত সবগুলো আমার হয়ে গেছে, জানি না পরে আবার করতে হবে কিনা। যেগুলো করার সেগুলো করে নিয়েছি, আর সবগুলো দেখিয়ে দিচ্ছি। এই ফাইলটার মধ্যে সব কিছু আছে। এইটার মধ্যে অনেকগুলো আছে, থাইরয়েড আছে, থ্যালাসেমিয়া আছে, ব্লাড সুগার আছে। ব্লাড সুগারটা কেন করলাম, ওই যে সেন্টারে, হেলথ সেন্টারে একটা নর্মাল টেস্ট করে না সুগারের, তো সেখানে দেখায় যে আমার সুগার আছে, তার জন্য সুগার টেস্টটা করেছি। আর রক্তে হিমোগ্লোবিন কতটা সবটাই আছে এর মধ্যে। এটা একসঙ্গেই করা হয়েছিল।
তবে আমি তো এগুলো দেখে তোমাদেরকে বোঝাতে পারবো না, তো ডক্টররাই মেন বুঝতে পারবে, তবুও দেখে দিচ্ছি। তো আমাকে বলে দিয়েছে কটা, সবগুলোতেই নর্মাল এসছে, কোনো অসুবিধে নেই। আমার ভীষণ ভয় হয়েছিল যখন বলেছিল যে তোমার সুগার আছে, আর তখন বলেছিল 211 সুগার, যে তোমার কি সুগার আছে এরকম করে বললো। আমি বলি আমার সুগার তো নেই। আমার ভয়ে তখন ঝাঁটা ধুকু ধুকু করলো। তারপরে আমি আবার তাড়াহুড়ো করে সুগারটা টেস্ট করলাম। তারপরে যখন রিপোর্টটা আসলো শান্তি। না এমনি নর্মাল অবস্থায় সুগার থাকলে ঠিক আছে, pregnancy তে সুগার মানে অনেকটা টেনশানের ব্যাপার। আর মেন এইটা অনেক দেরিতে করা হয়েছে, কারণ এটা ডক্টর বলেছিল 18 থেকে 21 সপ্তাহের মধ্যে করতে, আমি 21 সপ্তাহে করেছি। আর যে রিপোর্টটা স্ক্যানটা করেছি, USG করতে বলেছিল, কিন্তু আমি তখন USG করিনি। তার জন্য বললো যে তখন মানে সময় হয়ে ওঠেনি, মায়েরও শরীর খারাপ ছিল, তো সেই মতো USG করতে পারিনি। তার জন্য আমি ভাবলাম না, ডক্টর বললো যে দেরি যখন হয়ে গেছে আর USG করতে হবে না, তাহলে 21 সপ্তাহ, 18 থেকে 21 সপ্তাহের মধ্যে এই স্ক্যানটা করে নিতে। এই যে উল্টো লাগবে, আমি বলে দিচ্ছি কি স্ক্যানটা করেছি, USG Anomaly Scan এটাই করেছি। যারা প্রেগনেন্ট তারাই বুঝতে পারবে স্ক্যানটা কি। তো সোনুরবেলা এত সব কিছু করিনি, এত বড় এত চেক আপ টেক আপ কিছুই করিনি এমনি, কিন্তু এইবারে সব কিছু করছি। এই যে পুরো ফেসটাই এটা বেবির, এই স্ক্যানে সবটাই বোঝা যাবে। আর এই স্ক্যানটার করার মূল কারণ তো সব অঙ্গগুলো সব কিছু আলাদা করে সব কিছু দেখিয়ে দেবে, ব্রেন, হাত, পা, মানে সব কিছু বেবি সবটাই জানার জন্য এই স্ক্যানটা করা। সবই একটা একটা করে খণ্ড খণ্ড করে সব কিছু করা আছে। এই যে এগুলো আমিও বুঝতে পারবো না, তোমরাও বুঝতে পারবে না, একমাত্র ডক্টররাই বুঝতে পারবে। এখানে তো মেন আমি শুধু একটাই বুঝতে পেরেছি, এই ফেসটা, এটাই মনে মূল ফেস। তারপরে একটা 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 করে ওখানে খণ্ড, মানে একটা একটা অঙ্গ ভাগ করা আছে। আমার যেটা ধারণা সেটাই আমি তোমাদেরকে বলছি, জানি না যদিও, আমার যেটা ধারণা সেটাই বললাম। আর ওইখানে যখন স্ক্যান করতে যাই, তখন যখন নাম লেখানো হয় তখন বললো যে টুইন বেবি না, জিজ্ঞেস করছিল টুইন বেবি আছে কিনা। আমরা তো জানতামই না আমার টুইন বেবি কি কি, কিছুই তো জানি না। তখন বললাম যে তোমরা কি জানো তোমার কি বেবি থাকতে পারে? আমি বলছি না, আমরা কি করে জানবো, কিছুই তো জানি না। বলে যদি টুইন বেবি থাকে তাহলে বেশি টাকা লাগবে। আর এই রিপোর্টটা করতে 2500 টাকা নিয়েছে।
তো যেহেতু টুইন বেবি হলে তার আরও ডাবল খরচা হয়ে যেত। তারপরে আমরা তো কিছুই জানি না, মোটামুটি USG রিপোর্টটা করার, USG Anomaly Scanটা করার পরে বুঝলাম যে আমার টুইন বেবি ছিল না। তো এটাই মোটামুটি ক্লিয়ার হয়ে গেছি। আর এই হলো সব রিপোর্ট তোমাদেরকে দেখে দিলাম, যা কিছু করেছি এ পর্যন্ত সবটাই। আর আমার ব্লাড গ্রুপ ও পজিটিভ, ওটা সোনুরবালা করেছিলাম। সোনুরবালা শুধু একটাই রিপোর্ট করেছিলাম যে আমার ব্লাড গ্রুপটা কী। তখন এত সব ছিল না, এত রিপোর্ট টিপোর্ট এত ছিল না, কিন্তু USG এগুলো করার ছিল, কিন্তু তখন আমি করিনি। কিন্তু ব্লাডটা টেস্ট করেছিলাম যে ব্লাড গ্রুপ কী, এটাই জানা ছিল, এটাই করেছিলাম সোনুরবালায় শুধু জাস্ট এই একটাই রিপোর্ট। আর এরপরেও আমি আবার সেই ডবল বার করে আবার সেই ব্লাড রিপোর্ট করেছি, ব্লাড গ্রুপ কি। করবো না বলছেন, ডাক্তার বলছে যে, ডাক্তারবাবু বলছে যে করে নাও, কোনো ব্যাপার না। তো যেহেতু রক্ত ব্লাড নিচ্ছে, তো একসঙ্গে যে এক একটা রিপোর্ট করতে যে আলাদা আলাদা করে ব্লাড নেবে তা নয়, একসঙ্গে ব্লাড নিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা করে নেবে, তার জন্য সব কিছু করে নেওয়া। তো চলো সব কিছু রিপোর্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এইটা সম্বন্ধে আমি তোমাদেরকে বলিনি, এটা ডক্টরকে দেখিয়েছিলাম যেদিন এসেছিলাম সেদিন এত শরীর অসুস্থ লাগছিল, এত শরীর অসুস্থ লাগছিল যে এসে কোনো রকম আলু সেদ্ধ ভাত করে খেয়ে টেয়ে শুয়ে পড়েছিলাম। আর তোমাদের সঙ্গে বেশি কিছু কথা বলতে পারিনি, বলেছিলাম যে পরের দিন জানাবো। আর ও তার ডক্টরকে ফোন করে সব কিছু পাঠালো, হোয়াটসঅ্যাপে সব কিছু দেখালো। তো ডক্টর বললো যে সবই নর্মাল আছে, কোনো অসুবিধে নেই, বেবিও খুব ভালো আছে। এই হলো। তো এটা শুনে খুব শান্তি পেয়ে গেছিলাম। তো এটাই করার জন্য খুব মন চট, কবে 21 সপ্তাহ হবে, কবে এই রিপোর্টটা আমি করতে পারবো। তো চলো, এরপরে যদি আমার কাছ থেকে আলাদা কিছু জানতে চাও আমাকে কমেন্ট করে জানাও, তো অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। দেখার পরে একটা নতুন ভিডিও, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।